আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কিছু দামি ল্যাপটপ দেখাবো। এখানে কিছু দামি ল্যাপটপ রাখা আছে যেগুলো একটু এক্সপেন্সিভ। যেমন এই ল্যাপটপগুলো নতুন অবস্থায় 2.5 থেকে 3 লাখ টাকার মতো প্রাইস থাকবে। আর আমাদের কাছে brand new open box condition অবস্থায় পাবেন। কত কি প্রাইস আমার ভিডিওর ভিতরে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। এর সাথে পাবেন সবচেয়ে পপুলার মডেলের কিছু ল্যাপটপ, যেখানে স্পেশালি ল্যাপটপগুলিতে যারা ডেডিকেটেড গ্রাফিক্স চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই কমফোর্টেবল বা খুবই স্পেশাল। এখানে লেনোভো থিংকপ্যাড ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে, এইচপি এলিট বুক যেটা 840 G6 dedicated graphics দিয়ে আছে। তার সাথে পাবেন 360 ডিগ্রি, মানে ল্যাপটপগুলো ট্যাব এবং ল্যাপটপ মোডে চাইলে আপনার ডুয়েল সিস্টেমে ইউজ করতে পারবেন। এবং ভিডিওর শেষেও পাবেন আপনারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, বাট এগুলো হচ্ছে রাইজেন প্রসেসর। একটা থাকবে এইচপি ব্র্যান্ডের আর একটা থাকবে লেনোভো থিংকপ্যাডের। তো এই ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি একটা মডেল আছে, কনফিগারেশন আছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কিরকম, প্রাইস আছে, এই বিস্তারিত ইনফরমেশন জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা একদম দামি ল্যাপটপ দিয়ে আমাদের ভিডিওটা স্টার্ট করব। জানবো যে এই ল্যাপটপগুলো আসলে কাদের জন্য ইউজ করা কমফোর্টেবল হবে, সিলপ্যাক অবস্থায় কত প্রাইস ছিল আর আমাদের কাছেই বা কত প্রাইজে আপনারা পাচ্ছেন। তো আমি সর্বপ্রথম ডেল ল্যাপটপটা দিয়ে স্টার্ট করব। আমি এই ল্যাপটপের মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিসিশন 5560 মডেলটা মেনশন করা আছে। এটা খুবই একটা পাওয়ারফুল টাইপের ল্যাপটপ। তো ল্যাপটপের বিল্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ। ল্যাপটপটা পুরো মেটাল এবং কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, যেটা প্রিমিয়াম দুইটা ম্যাটেরিয়ালস। আমি ল্যাপটপটার একটু বিশেষত্ব সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। এই ল্যাপটপটার কনফিগারেশন হিসেবে থাকবে Core i7 11 generation processor, যেটা এইচ সিরিজের, সাথে থাকবে 16 GB RAM, 512 GB Gen 4-এর SSD. RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটাতে চারটা র্যামের স্লট আছে, দুইটা এসএসডির স্লট আছে। শুধু এখানেই শেষ না, এই ল্যাপটপটাতে 4 GB Nvidia dedicated graphics এবং তার সাথে 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের টাচ স্ক্রিন গ্লোসি ডিসপ্লে। ল্যাপটপটা একদমই সুপার প্রিমিয়াম। এর কিবোর্ড পার্টটা হচ্ছে খুবই ইউনিক ডিজাইনের করা, যেটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, 60% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ক্লিকলেস একটা বিগ সাইজের ট্র্যাকপ্যাড। আমি ল্যাপটপের বিল্ড কোয়ালিটি থেকে শুরু করে এটার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখানোর চেষ্টা করি। দুই পাশে টোটাল তিনটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, যেটা দিয়ে আপনারা দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Original Windows 11, life time license copy. আর এই অসাধারণ ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 1,55,000 টাকা। 1,55,000 টাকায় আমাদের কাছে আরও একটা ল্যাপটপ আছে, সেটা হচ্ছে কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর। ভিউয়ার্স, এটা হচ্ছে NV16। NV16 এই ল্যাপটপটা Core i7 12 generation processor, সাথে থাকবে 16 জিবি র্যাম DDR5-এর এবং 1 TB SSD। ল্যাপটপটাতে তারপরও চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। 8 জিবি পাচ্ছেন আপনারা ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাচ্ছেন 4 জিবি আরটিএক্স স্টুডিও সিরিজের 3060 6 GB dedicated graphics. তো ল্যাপটপটাতে র্যাম এসএসডি তো ডেফিনেটলি আপডেট করতে পারবেন। ল্যাপটপটা 100% brand new, not a single use, just silver colour, 60% coverage, backlit keyboard, clickless trackpad। আর এই ল্যাপটপটা 16 ইঞ্চি ন্যারো বেজেলের টাচ স্ক্রিন, 4K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। ল্যাপটপটা আমি একটু ফ্রন্ট সাইড, একটু ব্যাক সাইড দেখানোর চেষ্টা করি আপনাদেরকে যে কিরকম কন্ডিশনে আপনারা আমাদের কাছ থেকে এগুলো কালেক্ট করতে পারছেন। এটা একটা 100% brand new open box, not a single use। এর বিল্ড কোয়ালিটিটা অসাধারণ। অরিজিনাল উইন্ডোজ 11 আছে, সাথে আপনারা র্যাম এসএসডি দুটোকেই কাস্টমাইজ করে আপগ্রেড করে নিতে পারবেন। আর এই ল্যাপটপটা সিল প্যাক অবস্থায় মোটামুটি 2.5 লাখ টাকার উপরে প্রাইস হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 1,55,000 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আমরা প্রত্যেকটা ল্যাপটপে এমন একটা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, যেই কোয়ালিটি থাকা অবস্থায় আপনারা যদি ল্যাপটপগুলো পারচেস করেন, ডেফিনেটলি প্রত্যেকটা ল্যাপটপ 3 থেকে 4 বছর মিনিমাম আপনারা ইউজ করতে পারবেন, যদি একটু সতর্কতার সহিত বা কেয়ারফুলভাবে ইউজ করে থাকেন। তো নেক্সটে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। স্পেশালি আমরা ভিডিওর ভিতরে বলেছিলাম যে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে যারা ল্যাপটপ চান, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা স্পেশাল। তার ভিতরে একটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড, এটার মডেল হচ্ছে T480। আমি একটু মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মডেল দেখতে পাচ্ছেন T480। এই ল্যাপটপটার কনফিগারেশন কিন্তু খুবই দারুণ। কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, সাথে পাবেন ইন্টেলের 4 জিবি শেয়ার গ্রাফিক্স এবং তার সাথে পাবেন Nvidia MX 150 2 GB dedicated graphics। Total ল্যাপটপটাতে 6 GB graphics আছে। আর এটার যে শেয়ার গ্রাফিক্সটা আছে, সেটা হচ্ছে এক্সটেন্ডেবল। র্যাম বাড়ার সাথে সাথে গ্রাফিক্সটা অটোমেটিক্যালি আপগ্রেড হয়ে বা বেড়ে যাবে। যেমন 8 জিবি র্যাম হলে পাবেন 4 জিবি শেয়ার গ্রাফিক্স, 16 জিবি RAM হলে পাবেন 8 জিবি শেয়ার গ্রাফিক্স। তো ল্যাপটপটাতে যে এনভিডিয়া এমএক্স এর গ্রাফিক্সটা আছে, তার পাশাপাশি যে শেয়ার গ্রাফিক্সটা থাকবে, এটা দিয়ে কিন্তু একদম মোটামুটি প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। যেমন ছোটখাটো YouTube short video, TikTok reel video বা ফেসবুক রিল ভিডিও, এই ভিডিওগুলো আপনারা স্মুথলি এডিট করতে পারবেন। পাশাপাশি Photoshop, AutoCAD, 3D Studio Max, Adobe Premiere Pro এই জাতীয় সফটওয়্যার স্মুথলি মিড রেঞ্জের এই ল্যাপটপটা দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। Backlit keyboard, joystick button, dual click সহ ট্র্যাকপ্যাড এবং এটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে। এই ল্যাপটপটা আমাদের কাছে গ্লোসি ডিসপ্লে এবং ম্যাট ডিসপ্লে দুইটা ভেরিয়েন্টে আছে, প্রাইস এক। এটার প্রাইস হচ্ছে 42,500 টাকা। আরও কিছু ফ্যাসিলিটিস আছে। ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি, আউটসাইডে একটা, ইনসাইডে একটা, যার কারণে 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। টাইপ সি চার্জিং পোর্ট, খুবই দ্রুত চার্জের পাশাপাশি এই ল্যাপটপটা আপনারা চার্জ দিতে পারবেন। একদম রিজনেবল প্রাইস, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে 42,500।
42,500 টাকায় আমাদের কাছে আরও একটা ল্যাপটপ আছে। এটা হচ্ছে HP EliteBook 840 G6। আপনারা সব জায়গায় হয়তো দেখবেন 840 জি6টা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পাওয়া যায় না, বাট আমাদের কাছে এটা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে HP EliteBook 840 G6, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। তার সাথে পাবেন রেডনের 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। যেমন থিঙ্কপ্যাডে ছিল Nvidia MX 150 2 GB dedicated graphics, এই গ্রাফিক্সটা কিন্তু রেডনের তুলনায় অনেক ভালো একটা গ্রাফিক্স। আর এইচপি এলিট বুকের সাথে পাবেন রেডনের 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটাতে fingerprint, backlit, joystick, dual click trackpad, face ID camera, web camera, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি ডিসপ্লে, যেটা ম্যাট টেকনোলজির ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। আর থিঙ্কপ্যাডের কিন্তু ভিউ অ্যাঙ্গেল হচ্ছে 180 ডিগ্রি পর্যন্ত। আমি দুইটারই সুবিধা অসুবিধা দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের ডিসিশন নিতে একটু ইজি হয়। তো অনেকে আবার রিকমেন্ড করবে বা জানতে চাবে যে আমরা লেনোভো থিঙ্কপ্যাড কিনবো না এইচপি কিনবো। অনেকে আবার প্রশ্ন করবেন যে লেনোভো থিঙ্কপ্যাড কিনবো না এইচপি কিনবো। আমার ওপিনিয়ন হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড, কারণ আমাদের বিক্রির অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি লেনোভো থিঙ্কপ্যাড আমাদের কাছে ওয়ারেন্টিতে একদম কম আসে। এর ব্যাটারি ব্যাকআপ, পারফরমেন্স, তারপর হচ্ছে ব্যাটারি ডিউরেবিলিটি অনেক বেশি থাকে। তো তারপরও সিলভার কালারটা দেখতে সুন্দর, একটু চকচকা টাইপের, আপনারা চাইলে এটাও নিতে পারেন, এটারও কোয়ালিটি ভালো। দুইটার সাথে যদি কম্পেয়ার করেন, আমাদের মতে হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডটা একটু বেটার। তো HP EliteBook 840 G6, Core i5 8 Gen, 8 GB, 256 GB এবং এটাতে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পারচেস করতে পারবেন 42,500 টাকা। এটাও আপনারা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা আসলে একটু 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ চাচ্ছেন, একটু মিনিমাম প্রাইস থেকে মোটামুটি মিড রেঞ্জে, তারা চাইলে এখানে দুইটা ল্যাপটপ আছে, Lenovo ThinkPad X1 Yoga এবং ডেলের ল্যাটিটিউড সিরিজের 7390, দুইটার যে কোনোটা দেখতে পারেন। আমরা একে একে এটার সুবিধা অসুবিধা দেখানোর চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 Yoga, Core i7 8 generation processor, 16 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, আর এখানে কিছু আছে মেটাল দিয়ে বিল্ড করা। আপনার যার যেরকম পছন্দ শপ এসে দেখে নিতে পারেন। তো কার্বন ফাইবার বডি দিয়ে বিল্ড করা এই ল্যাপটপটা 16 জিবি র্যাম আছে, যেহেতু র্যাম আপগ্রেড করার প্রয়োজন আমার মনে হয় আর ফিউচারে প্রয়োজন নাই। সাথে থাকবেন 256 জিবি এসএসডি, চাইলে সেটাকে আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad। এটার যে স্ক্রিনটা আছে, চাইলে এই স্ক্রিনটাকে আপনার ম্যাট এবং গ্লোসি দুই মোড ইউজ করতে পারবেন। এখানে একটা প্রোটেক্টর লাগানো আছে সুন্দর করে, প্রোটেক্টরটা যদি রিমুভ করে ফেলেন আপনারা গ্লোসি টাইপের স্ক্রিন পেয়ে যাবেন। আর এই স্ক্রিনটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। তার সাথে একটা পেন টেকনোলজি পাবেন, এটাকে বলে একটা স্মার্ট পেন, যেটা দিয়ে আপনারা লেখাপড়া এবং ডিজিটাল ড্রয়িং এর কাজে ইউজ করতে পারবেন। এটা খুবই উপযুক্ত বা খুবই ইম্পর্টেন্ট একটা পেন বা প্রিন্টারের একটা ফিচার। যারা আসলে লেখাপড়া করেন একটু আপ টু ডেট টাইপের, তারা হয়তো এটার বিষয় সম্পর্কে আরো ভালো বোঝেন। ল্যাপটপটার আরেকটু ফ্যাসিলিটিস হচ্ছে টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং, দ্রুত চার্জের পাশাপাশি 4 ঘন্টা থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 52,500 টাকা। আমরা একটা জিনিস আপনাদেরকে নোটিস করি, আমরা যে ব্যাটারি ব্যাকআপের কথা বলি এটা কিন্তু আপনারা ডেফিনেটলি পাবেন। যদি প্রয়োজন হয় আপনারা শপে বসে ব্যাটারি ব্যাকআপ চেক করে পারচেস করতে পারবেন, কারণ আমাদের যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে অরিজিনাল ব্যাটারি থাকে। বিভিন্ন জায়গায় হয়তো পরবর্তীতে কপি ব্যাটারি লাগিয়ে সেল করে, সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপের তারতম্য হতে পারে। বাট আমাদেরটা যেটা আমরা বলি সেটাই ব্যাটারি ব্যাকআপ থাকবে, বাট ব্যাটারি ব্যাকআপ ওয়ারেন্টি আপনারা 2 ঘন্টা পাবেন। আর কেউ যদি সময় থাকে, সময় নিয়ে ব্যাটারি ব্যাকআপ চেক করে ল্যাপটপ পারচেস করতে চান, অবশ্যই আমাদের শপে সময় নিয়ে চলে আসবেন, ব্যাটারি ব্যাকআপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7390 2 in 1। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, 7390 2 in 1। এই ল্যাপটপটা কনফিগার এবং প্রাইস হিসেবে খুবই ভালো, মানে কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। ল্যাপটপটাতে fingerprint, backlit, dual click trackpad এবং ল্যাপটপটার স্ক্রিনটা হচ্ছে গ্লোসি ডিসপ্লে, দেখতে খুবই সুন্দর। যারা অ্যামাজন, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও এই রিলেটেড আপনারা এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন তাদের জন্য আমার মনে হয় খুবই কমফোর্টেবল, কারণ 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে সোফায় বসে, গাড়িতে বসে বা বিছানায় বসে একদম মুভির ফিল নিয়ে আপনারা মুভি দেখতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টার কাছাকাছি থাকবে। প্রাইসটা পড়বে মাত্র 38,500 টাকা। ভিউয়ার্স, নেক্সটে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো রাইজেন প্রসেসর দিয়ে, আর এগুলোও থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স সহ। আমরা একে একে একটু দেখার চেষ্টা করি। এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস স্টক শেষ হয়ে গিয়েছিল, নতুন কালেক্ট করে ফেলেছি। প্রচুর পরিমাণে এই ল্যাপটপটার ডিমান্ড ছিল। এটার মডেল হচ্ছে HP EliteBook 745 G6, খুবই পরিচিত একটা মডেল। আর এটার কনফিগারেশনটা খুবই ভালো, জাস্ট কোয়ালিটিটা দেখেন, আমি বলবো কোয়ালিটিও খুবই ভালো, সুন্দর একটা কোয়ালিটি বা একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এটার প্রসেসর হচ্ছে Ryzen Pro 3000 series processor, যে প্রসেসরের মডেল হচ্ছে 3500U। সাথে থাকবে 8 জিবি র্যাম, DDR4-এর 256 GB SSD, 4 GB পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে 6 GB graphics আছে। এই ল্যাপটপগুলো কিন্তু মোটামুটি গেমিং এর পাশাপাশি আপনারা ভিডিও এডিটিং, ফটোশপ, ফ্রিল্যান্সিং, মোটামুটি সব ধরনের গ্রাফিক্সিং কাজ করতে পারবেন। ল্যাপটপটা 2D 3D animation কাজ করার জন্য কমফোর্টেবল। অনেকে কোডিং করে থাকেন, ওয়েব ডেভেলপমেন্ট করে থাকেন, তাদের জন্য I think comfortable. আর যারা অফিস পারপাস ল্যাপটপ ইউজ করতে চান বা পারচেস করতে চান তাদের জন্য তো কোনো কথাই নেই। আধুনিক সব ফিচার্স যেমন fingerprint, backlit, joystick, dual click trackpad, ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। আর এখানে যে ওয়েব ক্যামেরা আছে সেটা হচ্ছে প্রাইভেসি আর শাটার সিস্টেম আছে। ডিসপ্লেটার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। আমি ল্যাপটপের front side, back side already আপনাদেরকে দেখিয়েছি।
তো একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। অরিজিনাল উইন্ডোজ, একদম কানায় কানায় পরিপূর্ণ। চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। তবে আমি আবারও একটা কথা আপনাদেরকে নোটিস করতে চাই, প্রোডাক্টের কোয়ালিটির জন্য কিন্তু ডেফিনেটলি প্রাইস কম বেশি হয়। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, Lenovo ThinkPad. Just used laptop এত ফ্রেশ হয় কিভাবে, মাঝে মধ্যে আমরা নিজেরাই কনফিউশন হয়ে যাই। IT ভ্যালির সব ল্যাপটপে হচ্ছে এরকম কন্ডিশন। এটার মডেল হচ্ছে T495S। মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটাও Ryzen 5 Pro 3500U সিরিজের প্রসেসর, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share graphics, 2 GB রেডনের dedicated graphics, fingerprint, backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। এটার প্রাইস হচ্ছে 38,500। এই ল্যাপটপটায় এক্সট্রা কিছু ফিচার্স আছে। এর ডিসপ্লেটা 180 ডিগ্রি ভিউ অ্যাঙ্গেল করতে পারবেন। ল্যাপটপটা একটু আলট্রা স্লিম আর টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং, দ্রুত চার্জের পাশাপাশি 4 ঘন্টার একটু আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। জাস্ট ব্ল্যাক কালার, কন্ডিশনটা একদম super fresh. 745 G6 Lenovo ThinkPad T495S, একই কনফিগার, চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো করে কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেট থেকে একদম 1 লাখ টাকা বাজেটের আশেপাশে, একটু উপরেই হবে, বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এর বাইরেও আমাদের স্টকে স্পেশালি মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ বলতে কি বোঝায়, যেমন ডেলের এক্সপিএস অনেকগুলো ভেরিয়েন্ট আছে, অ্যাপেলের ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার অনেকগুলো ভেরিয়েন্ট আছে এবং মাইক্রোসফটের সারফেস কালেকশন অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এইগুলোই তো প্রিমিয়াম। মানে আমরা অনেকেই প্রিমিয়াম দেখি যে দেখা যায় যে অনেকে ডেলের ল্যাটিটিউড সিরিজের 3189 পেন্টিয়াম সিলভার প্রসেসর দিয়েও প্রিমিয়াম বলে। আমাদের কাছে কিন্তু সেরকম না। এখানে প্যাভিলিয়নের অনেকগুলো ভেরিয়েন্ট আছে। প্যাভিলিয়নে Aero 13, Pavilion 14 plus, 13 generation, 14 generation পর্যন্ত এখানে ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। এখানে Dragon Fly G2 11 generation, Lenovo ThinkPad X1 Yoga, এটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। জেডবুকের যদি আমি দেখি, কোর i9 processor দিয়ে, Core i5 processor, Core i7 processor, 12 generation থেকে শুরু করে মোটামুটি বেশ কিছু ল্যাপটপ আছে। সবগুলি ল্যাপটপে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। এখানে কিন্তু গেমিং এর প্রচন্ড রকমের প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ আছে। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।